আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব kivabe whatsapp account khulte hoy। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। whatsapp একাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাকে whatsapp অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপনি অ্যাপ whatsapp ইনস্টল করতে পারেন। তো প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর নিচে দেখতে পারবেন সার্চ আইকন, এই সার্চ আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে উপরে যে সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, তো এখানে whatsapp লিখবেন। whatsapp লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন এখানে whatsapp মেসেঞ্জার নামে একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, whatsapp মেসেঞ্জার। তো whatsapp মেসেঞ্জার ইনস্টল হওয়ার পর ওপেন করবেন। Welcome to WhatsApp. তো এখানে আপনি আপনার পছন্দের ভাষা সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পারবেন যে নেক্সট অ্যারো একটি বাটন আছে, সেই নেক্সট অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটি অপশন, এই এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন whatsapp নোটিফিকেশন অ্যালাউ করতে বলতেছে, তো অ্যালাউ করে দিবেন নোটিফিকেশন। অ্যালাউ করার পর ওখানে উপরে দেখতে পারবেন এখানে ফোন নাম্বার নামে একটি অপশন, এই ফোন নাম্বারের জায়গায় আপনার ফোন নাম্বারটি এখানে দিতে হবে। তো এখানে ফোন নাম্বারের জায়গায় আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আপনার ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে বলতেছে আপনার নাম্বারটি সঠিক দিয়েছেন কি না। তো আপনি যদি নাম্বারটি সঠিক না দিয়ে থাকেন তাহলে এখানে এডিট বাটনে ক্লিক করে আপনি আবার পুনরায় নাম্বারটি পরিবর্তন করে নিতে পারবেন। যদি আপনার নাম্বারটি সঠিক হয়ে থাকে তাহলে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। তো ইয়েস বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যদি কন্টিনিউতে ক্লিক করেন তাহলে অটোমেটিক আপনার ফোনে একটা কল আসবে এবং কল আসার ফলে
অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে।
তো নিচে ভেরিফাই অ্যানাদার ওয়ে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে সেন্ড এস এম এস। তো আপনি যদি সেন্ড এস এম এসে ক্লিক করেন তাহলে আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে এবং আপনি যদি কল মি অপশনে ক্লিক করেন তাহলে আপনার ফোনে একটি ওটিপি সহ একটি কল আসবে এবং কলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ওটিপি কোড। তো সবথেকে সহজ মাধ্যম হচ্ছে উপরের অপশনটি সেন্ড এস এম এস। তো আপনি সেন্ড এস এম এস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেন্ডিং কোড, একটি এস এম এসের মাধ্যমে আপনাকে ওটিপি কোড পাঠানো হবে। তো এখানে দেখতে পারবেন ভেরিফাইং, আপনার অটোমেটিক একটি কোড চলে আসছে। যদি অটোমেটিক কোডটি না বসে তাহলে আপনার অবশ্যই কোডটি লিখতে হবে। কোডটি লেখার পর ভেরিফাইতে ক্লিক করলে আপনার নম্বরটি ভেরিফাইড হয়ে যাবে। তো ভেরিফাইড হওয়ার পর এখানে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, কন্ট্যাক্টস অ্যান্ড মিডিয়া। তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন কন্ট্যাক্ট অ্যাক্সেস আছে, তো এখানে আপনি অ্যালাউ করবেন। এখানে মিউজিক এবং অডিও অ্যাক্সেস চাচ্ছে, তো আপনি অ্যালাউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ফটোজ অ্যান্ড ভিডিওজ অ্যাক্সেস চাচ্ছে, অ্যালাউ অল। তারপর এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার নামটি লিখে নেবেন।
এখানে নামের উপরে ক্যামেরার যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইল পিকচারটি আপডেট করে নিতে পারবেন। ক্যামেরা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর একটি ছবি সিলেক্ট করে নেবেন। তো গ্যালারি থেকে আপনার একটি ছবি সিলেক্ট করলে এরকম একটি অপশন চলে আসবে, ক্রপ করার অপশন। তো এখান থেকে আপনি ছোটো বড় করে নিতে পারেন আপনার ছবিটি। করার পর এখানে ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার ছবিটি আপডেটেড হয়ে যাবে। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটি পাস কি তৈরি করতে বলতেছে। তো আপনি যদি চান এখানে আপনার WhatsApp এ অন্য কেউ যাতে প্রবেশ করতে না পারে তাহলে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এটা আমার পার্সোনাল ফোন, সেহেতু আমি স্কিপ করব। তো স্কিপ লেখায় ক্লিক করবেন। তো এখানে আপনার গুগল স্টোরেজ ব্যাকআপ এই অপশনটি সিলেক্ট করতে বলতেছে। তো আপনি চাইলে আপনি প্রতিদিন আপনার যে ছবি আদান প্রদান করবেন বা আপনার যে মেসেজগুলো আসবে এগুলো আপনি গুগল ড্রাইভে সংরক্ষণ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি লগ ইন করলে সেগুলো আবার রিস্টোর হয়ে আসবে। অথবা আপনি যদি চান কখনো এটা সেভ করবেন না, সেক্ষেত্রে আপনি নেভারে ক্লিক করবেন। তো আমি আমার WhatsApp এর মেসেজগুলো বা ছবিগুলো আমি ব্যাকআপ করে রাখতে চাই, সেক্ষেত্রে আমি ডেইলিতে ক্লিক করব। ডেইলিতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বা জিমেল অ্যাড্রেসটি শো করবে। আপনার যদি একাধিক জিমেল থাকে তাহলে এখানে কোন জিমেল আপনি রাখতে চান সেই জিমেলটি সিলেক্ট করবেন। তো আপনার জিমেল সিলেক্ট করার পর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে আসার পর নিচে অ্যালাউতে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন দুইটি অপশন, ইনক্লুড ভিডিওস। তো আপনি যদি ভিডিওগুলোরও ব্যাকআপ রাখতে চান তাহলে আপনি এখানে অপশনটি অন করে দিবেন। এবং আপনি যদি চান ওয়াইফাই ছাড়া মোবাইল ডাটা দিয়েই আপনি ভিডিও বা ফটোগুলো ব্যাকআপ করবেন, সেক্ষেত্রে আপনি নিচে এই ব্যাকআপ ইউজিং সেলুলার এই অপশনটি অন করে দেবেন। অন করার পর নিচে ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্ট থেকে দেখতে পারবেন আপনার WhatsApp ইউজার কে কে আছে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো একটি নাম্বারে ক্লিক করে মেসেজ পাঠাতে পারবেন। তো উপরে ফোন অপশনে ক্লিক করে আপনি অডিও কল করতে পারবেন। তো তারপর এখানে কল করার অপশনে গিয়ে দেখতে পারবেন আপনার মাইক্রোফোন অ্যাক্সেস করতে বলবে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে হোয়াইল ইউজিং the app এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউতে ক্লিক করবেন।
তো শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার সময় বিভিন্ন পারমিশন চাইবে, এরপর আর কোনো পারমিশন চাইবে না।
তো তারপর দেখবেন এখানে কলটি চলে যাবে। তো এভাবে আপনি অডিও কল করতে পারবেন। তো উপরে অডিও কলের বাম পাশে দেখতে পারবেন ভিডিও কল। তো আপনি ভিডিও কলে ক্লিক করে এখানে কল অপশনে ক্লিক করলে এখানে আপনার কাছে ক্যামেরা অ্যালাউ করতে বলবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে হোয়াইল ইউজিং the app এই অপশনটিতে ক্লিক করবেন।
তো ভিডিওটি কাজে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।